বলবো হুজুর আপনারা সম্মান করি, মরা বাপ নিয়ে কথা বলবেন না, আমারে যা পারেন করেন, আব্বা মরে গেছে ওনারে নিয়ে কথা বলা ঠিক হবে না। আমি তোমার আব্বারে নিয়ে কথা বললে ঠিক হয় না। আর তুমি যে নিজে কুদ্দুসের ফুত আলমগীর কইয়াইছো, হেই কারবার কি করছো তুমি, ঠিক কিনা কও? পুরুষ লোক যে খুব খারাপ তা না, মহিলারা মনে করতে আছে যে হুজুরে সব পুরুষরে ধরছে, আমরা বাচ্চা গেছি, মহিলারা ভালো। ওনারা জাল বুট দিতে গিয়া জামাইয়ের নাম শুদ্ধ বদলাই নিছে না ওনারা, ঠিক কিনা কও? আম্মা আপনি কি আর ওনার আছেন? এই ঘুমাই গেলেন আর কি। আপনি ওনার নাই, আপনি জাল বুট দিতেন গিয়া আপনি আরেক বেটারে স্বামী বানাই ফেলছেন। আম্মা আপনি সব শেষ করে দিছেন, আপনি পুরুষ মানুষ আব্বা বদলাই ফেলছেন। আমার মহিলারা স্বামীর নাম বদলাই ফেলে। আমার নবীর কাছে কাফেরারা প্রস্তাব দিল, যত টাকা চাও টাকা নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা বলা যাবে না। আমার নবী রাজি হইছে নাকি? প্রস্তাব না কয়টা বা কথা কয় না কয়টা? দুই নাম্বার, নেতা হইতে চাও তোমারে আমরা সবাই মিলে মক্কার অভিসংবাদিত নেতা বানিয়ে দেব। নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, আগের রাতে টাকা দিয়ে ভোট কেনা লাগবে না, পোস্টারিং করা লাগবে না, মাইকিং করা লাগবে না, তুমি নির্বাচনও করা লাগবে না, তোমারে আমরা নেতা বানাই দেব। আল্লাহ নবী বললেন বুঝলাম, টাকা দেবেন, নেতা বানাই দেবেন, আর কি দেবেন? আবার কাফেরেরা কয় সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা দেব, যতজন মন চাই বিয়ে করবা, কাবিন লাগবে না, বেনারসি কাথান লাগবে না, মেকআপ বক্স লাগবে না, নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা লাগবে না, যতজন মন চাই বিয়ে করবা, টাকা পয়সার কোনো হিসাব নাই। তিন দফা প্রস্তাব যখন দেওয়া হলো, আল্লাহ নবী বললেন কথা কি শেষ? কয় হ কথা শেষ। নবীজি কয় আবার আমার বলার পালা। ও চাচারা শুনো শুনো শুনো, আমি এখন যেইটা চাইব তোমরা এটা দিতে পারবা না। আবু জেহেল আবু লাহাব কয় কি চাও বলে দাও, আমরা সব দিতে পারবো। আল্লাহ নবী ডাক দেয়া কয় তোমরা যদি আমার ডান হাতে সূর্য দাও আর বাম হাতে যদি চন্দ্র দাও, জানি পারবে না, তবে মনে রাখো ডান হাতে সূর্য দেওয়া যাবে, বাম হাতে চন্দ্র দেওয়া যাবে, খোদার কসম এক আল্লাহর পথ থেকে আমি মোহাম্মদকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আর আমরা টাকার কাছে হেরে যাই, নির্বাচনের খবর নাই, দুই বছর আগে গাছে উঠতে আতলাড়তে আছে শুভেচ্ছা, ঠিক কিনা কন? কারবার কারবার। আরেক লোক দেখে ভয় পাইয়া বেহুশ হয়ে গেছে গে মাঝরাত্রে, গাছের উপরে উঠে হাত লাড়তে আছে। দুই বছর একবার চিন্তা করে না, এত উপরে যে উঠলাম ওইখান থেকে ফিরে যদি ফাও ভাঙ্গা যায় কি কারবার হবে, এই চিন্তাও না। নির্বাচনের খবর না, আগের থেকে শুভেচ্ছা। ভাই সাহেব, মালা দিলে আপনি মনে করতেন এটা ফুলের মালা না, এটা আমার গলায় জিনজির, ঠিক কিনা কন? দায়িত্ব তো মজা মনে করছেন না, খুব শখের বিষয়, খুব শখের বিষয়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। উমর রে, আমার পরে যদি নবী থাকতো তাইলে তুমি উমর নবী হইতা। সুবহানাল্লাহ বলবেন না? এই উমরের মতো মানুষ আবু বকরের ইন্তেকালের পরে উমরকে খুঁজে পাওয়া যায় না। তিনি ঘরের ভিতরে দরজা বন্ধ করে কাঁদতেছেন। দরজা খুলে দেখে উমরের দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে। সবাই বলতেছে আপনি কাঁদতেছেন কেন? আমরা জানতাম, আমি জানি আবু বকরের পরেই তোমরা আমাকে তালাশ করবা খলিফা বানানোর জন্য। আমি ভয়ে কাঁদতেছি, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আর এই কুকুরটা যদি কিয়ামতের ময়দানে আমার বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, সেই দিন আমি কি বিচারে রায় দেব, সেদিন আমি কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবো, এই ভয়ে আমার দরজা খুলে বাইরে যেতে ইচ্ছা করে না। সুবহানাল্লাহ বলবেন না? উমরের মতো মানুষ দায়িত্ব নিতে চায় না। আর আমাদের দেশে কারাকারি পারাপারি শুরু হয়ে গেছে। একদল গেছে সিএনজি স্ট্যান্ড যারা দখল দিয়েছিল, বাস স্ট্যান্ডগুলো যারা দখল দিয়েছিল, সবজি বাজার থেকে যারা চাঁদা উঠাইতো, বদলের বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ঠিক কিনা? তামাশা, শিক্ষা নেয় না মানুষ, মানুষ শিক্ষা নেয় না। যে সতেরো বছর প্রশাসন, পুলিশ, র্যাব, গোয়েন্দা সবাইকে দখলে নেওয়ার পরেও পঁয়তাল্লিশ মিনিট মিনিট মাত্র সময় রান্না করা খাবারগুলো খেতে পারে নাই, ঠিক কিনা বলো? আল্লাহর খেলা কঠিন খেলা, কঠিন খেলা আল্লাহ। একটা মানুষও সরকারের দেশ ত্যাগ চায় নাই যে আপনারা দেশ ছেড়ে পালাই যান, কোনো ছাত্র বলে নাই, কোনো আলেম বলে নাই, কোনো রাজনৈতিক নেতা বলে নাই, কোনো দল বলে নাই। বিএনপি বলেন, জামাত বলেন, খেলাফত বলেন, শাসনতন্ত্র আন্দোলন বলেন, কেউ কিন্তু এই দাবি করে নাই যে দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কেউ বলছে? বলছে যে দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, ঠিক কিনা কন? কিন্তু আল্লাহর খেলা কঠিন খেলা। আমরা বলছি পদত্যাগ, আল্লাহ কয় না, পদত্যাগে হবে না, দেশ ত্যাগ, ঠিক কিনা বল? এরপর আমাদের আকল হয় না, এরপর আমাদের বুঝ হয় না। আল্লাহ সঠিক বুঝ দান করুক। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এই জন্য দুইশো ছেলে তার জীবন দেয় নাই, এই জন্য মায়ের বুক খালি হয় নাই, এই জন্য পিতার মায়া ছেড়ে দেন নাই যে এক দল যাবে আরেক দল এসে তাদের মন মতো করে চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে, এই জন্য ছেলেরা জীবন দেয় নাই। আমরা যদি এই কাজে লিপ্ত হয়ে যাই, ওই দুইশো দুই হাজার ছেলের সামনে কিয়ামতের ময়দানে আমাদের লজ্জায় মুখ দেখানোর জায়গা থাকবে না, ঠিক কিনা বলেন? সবাই পড়ে না আমিন, জোরে, আরো জোরে। নবীজি কি প্রস্তাব মানছেন? সূর্য দেওয়া যাবে, কত বড় কথা, সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে চুল পরিমাণ সরানো যাবে না, ঠিক কিনা কন? বন্ধুরা আমার, ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেওয়া দরকার, আর সামান্য একটু ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানেই ফয়সালা শেষ হয়ে যায় নাই। মক্কার মানুষগুলো যখন দেখলো কোনোভাবেই নবীকে আপোষ করা গেল না, এবার তারা দারুণ নাদওয়ায় মিটিংয়ে বসে গেল। সিদ্ধান্ত হয়ে গেল মোহাম্মদকে আর জীবিত রাখা হবে না, বলো নাউজুবিল্লাহ। সবাই মিলে সিদ্ধান্ত হলো আল্লাহর নবীকে তারা হত্যা করে ফেলবে। আল্লাহ জানে না কি জানে না? আল্লাহ জিবরাইল রে ডাইকা কয়, জিবরাইল, ও জিবরাইল তুমি কই? জিবরাইল কয়, মাওলা রাব্বে কারিম, এই তো জিবরাইল হাজির। কয়, যাও যাও যাও, আমার নবীর কানে কানে পৌঁছে দাও, নবী যেন প্রস্তুত থাকে, যে কোনো সময় ঘোষণা আসবে আমার নবী যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যা।
ও রাজা সোনার মুসলমান, ও সাভারের মুসলমান, মন দিয়ে শোনো, খেয়াল করে শোনো। নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? নবীকে বলা হলো প্রস্তুত থেকো। আল্লাহর নবী চিন্তা করলেন কার সাথে শেয়ার করা যায়। চরম পরম বন্ধু আবু বকর সিদ্দিককে কানে কানে ডেকে বললেন, কারো কাছে বলার দরকার নাই, তৈরি থেকো, যে কোনো দিন আমরা চলে যাব। আবু বকর বাড়িতে গেলেন, দুইটা উটও তিনি কিনলেন, এক ইহুদির বাড়িতে রেখে দিলেন। ইহুদিকে বললেন, লালন পালন করো, আমি তোমার জন্য টাকা যা লাগে দেব। মুসলমান খেয়াল করে শোনো, ইহুদির বাড়িতে উট লালন পালন হয়, আর আবু বকর সিদ্দিক ঘরের ভেতরে যখন যায়, রাতের বেলা দরজায় হেলান দিয়ে ঘুমায়। আবু বকরের স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী আমার, এইভাবে মানুষ ঘুমায় নাকি? দরজায় হেলান দিয়ে ঘুমানো যায়? আপনি বিছানায় আসেন। আবু বকর সিদ্দিক মনের কথা কয় না, কেন সে তিনি বিছানায় যান না। আর আবু বকরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, এইভাবে ঘুমাইলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন, কতদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমানো যায়, আপনি তো অসুস্থ হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক কয়, নবীজি যে কোনো সময় আসতে পারেন, এই জন্য আমি বিছানায় যাই না। কয়, বিছানায় গেলে সমস্যা কি, ডাকবে যখন উঠে যাবেন। এবার আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, বিবি গো, নবী যদি ডাকে, এক ডাকের বেশি দুই ডাক দেয়, অনেক কষ্ট হবে নবীজির। আপনার এখন তো না ঘুমাইয়া কষ্ট হয়। আবু বকর সিদ্দিক কয়, আমি আবু বকর কষ্ট সইতে পারবো, কিন্তু নবীর কষ্ট আমি আবু বকরের বরদাস্ত হবে না। ঠিক ঠিক আল্লাহর নবী মাঝ রাত পার করে একদিন এসে দরজায় নক করলেন, ফিস ফিস করে ডাক দিলেন, আবু বকর। শত্রুরা যেন টের পেয়ে না যায়। আল্লাহর নবী আস্তে করে ডাকলেন, আবু বকর। আবু বকর দরজা খুলে দিয়ে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর হাজির। আল্লাহর নবী কয়, আবু বকর তুমি কি ঘুমাও না? কয়, ঘুমিয়ে তো ছিলাম। কয়, এক ডাকে টের পাইলা কেমনে? আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, আপনি যখন ডাকছিলেন তখন তো আমার পিঠে দরজায় লাগানো।
আপনি যখন ডেকেছেন তখন তো আমি দরজার ভিতরে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছি। করে বলে কি, তুমি কি বিছানায় ঘুমাও না? কয় যেই দিন বলেছিলেন তৈরি থেকো, এরপর থেকে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে নাই। এটা কেমন কথা, কিভাবে সম্ভব? আবু বকর সিদ্দিক কয় সম্ভব। Love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবাসা যখন গালেব হয়ে যায়, ভালোবাসা যখন জয়ী হয়ে যায়, কষ্টের কথা তখন আর মনে থাকে না। আল্লাহর নবীরে ডাক দিয়ে আবু বকর কয়, নবী গো, আপনি দরজায় দাঁড়িয়ে আমারে ডাকবেন আর আমি নাক ডেকে ঘুমাবো। আপনার আবু বকর এমন আবু বকর না। ও নবী, আপনার যেন কষ্ট না হয় এই জন্য দরজায় পিঠ লাগাইয়া আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়েছি। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আবু বকর তোমার কষ্ট হয় নাই? আবু বকর ডাক দেয়া কয়, নবীর কষ্টের কাছে আমি আবু বকরের কষ্টের কোনো দাম নাই। চলো চলো যাই, আর দেরি করার দরকার নাই, চলো চলে যাই। আবার চলো পথ ধরি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ।